জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন, তার প্রতিক্রিয়া আমি ছোট করে নিয়ে নেবো। জগন্নাথ দা, আমি প্রত্যেককে এই মুহূর্তে ছোট ছোট করে প্রতিক্রিয়া নিচ্ছি, বিজেপি নেতাদেরই মূলত নিচ্ছি। আপনারা কমব্যাট করবেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সহজভাবে প্রথম যে প্রতিক্রিয়াটা শোনালাম, এ সরকার যতদিন আছে ততদিন চাকরি পাবো না, যা আসছে তাতেই হাত খরচ চলবে। মানে মানুষ বোকা নন, মানুষ জানেন যে চাকরি মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন না, ভাতাতেই তারা সন্তুষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন এবার?
দেখুন, আপনি খুব একটা দামি কথা বললেন যে বাংলার বাঙালির বাঙালি যুবকের শিক্ষিত যুবক যুবতীদের প্রত্যাশাটা কি এই পনেরো বছরে খুন হয়ে গেছে। এই ভাতার যে রাজনীতি, এই ভাতার রাজনীতি নিয়ে আমার যে ব্যক্তিগত বিশ্লেষণ আমি দুভাগে আপনাদের কাছে রাখতে চাই, আপনার দর্শকদের কাছে রাখতে চাই। প্রথম তো হচ্ছে, দেখুন, এটি জোচ্চোরের বাড়ির ফলার। তো যেহেতু জোচ্চোরের বাড়ির ফলার, তৃণমূল কংগ্রেস তার নিজের পার্টি তহবিল থেকে দিচ্ছে না, আপনার আমার আপনার আমার করের টাকায় কিছু অংশ ফিরিয়ে দিচ্ছে, তাই কেউ ছাড়বেন না। একুশ থেকে ষাট বছর, একুশ থেকে চল্লিশ বছর বয়সী প্রত্যেক বেকার যুবক যুবতী তারা পৌঁছে যান, তারা পৌঁছে যান যেখানে যেখানে কেন্দ্র হচ্ছে সেই কেন্দ্রে গিয়ে তারা এই ভাতার জন্য আবেদন করুন। এই ভাতার জন্য আবেদন করে যে কোনো মূল্যে এই ভাতা আপনাদের পেতে হবে। এবং শুধু এই ভাতা আপনাদের পাওয়া নয়, পরিবারের যতজন আছে প্রত্যেককে এই ভাতার জন্য আবেদন করুন। তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের হিসেবে এক কোটি বেকার, সেই এক কোটি বেকারকে আর যারা বাঙালির রাজনীতি করে, বাংলার বাঙালি অস্মিতার রাজনীতি করে, তারা আজকে লাইনে দাঁড় করাচ্ছে। তারা আজকে লাইনে দাঁড় করিয়ে পঞ্চাশ টাকা রোজের, দেড় হাজার টাকা মাসের ভাতার জন্য তাদের মূল্যমান ঠিক করে দিয়েছে যে শিক্ষিত বেকারের মূল্যমান পঞ্চাশ টাকা রোজ। দ্বিতীয় পার্টে আমি যেটা বলতে চাই যে প্রত্যাশাটা খুন হলো কিভাবে? সাড়ে পাঁচ লক্ষ সরকারি চাকরি গত পনেরো বছরে সম্পূর্ণভাবে অ্যাবলিশ করে দেওয়া হলো, শূন্য পদ তুলে দেওয়া হলো। আজকে গ্রাম বাংলার ছেলেরা, জেলার ছেলেরা কিসের উপর নির্ভর করতো সরকারি চাকরি? যারা অত্যন্ত মেধাবী নয়, পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ পেত, প্রাইমারি চাকরি পেত, মাধ্যমিকের চাকরি পেত, cooperative service commission, municipal service commission, staff selection commission, কনস্টেবলের চাকরি, এইসব চাকরিগুলি দিয়ে মধ্যবিত্তের চাকরি হতো। পুরসভা পঞ্চায়েতের নিয়ম আপনি দেখতে পারেন গত পনেরো বছরে পাবলিক সার্ভিস কমিশন গত দশ বছর পর কত বছর হয়েছে। যারা ইউডি হয়ে এলডি হয়ে ঢুকেছিল, লোয়ার ডিভিশন ক্লার্ক হয়ে ঢুকেছিল, আট বছর অতিক্রমের পর তারা আপার ডিভিশন ক্লার্কের প্রমোশন পেয়ে গেছিল, তবুও পাবলিক সার্ভিস কমিশন।
এইরকম ভাবে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই পরিস্থিতির মোকাবিলা করার জন্য স্থায়ী নিয়োগ তো একমাত্র
ঠিক
এই নিয়োগ তো একমাত্র বিজেপি দিতে পারে।
বিজেপি আর দিতে পারে। এবং
এবং তাই আপনারা যা বলছেন যে বাঙালি শিক্ষিত যুবককে আমাদের পরামর্শ, একদিকে এক ফোঁটা ভাতাও ছাড়বেন না, আপনাদের করের টাকায় ভাতা দিচ্ছে। দ্বিতীয়ত, এই প্রত্যাশার যে আগুন, যে প্রত্যাশা খুন হয়েছে তা খুনও হতে দেবেন না, কারণ আর তিন মাসের অপেক্ষা, নব্বই দিন বিরানব্বই দিনের অপেক্ষা। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হলে পাকা চাকরি হবে, বছর বছর নিয়োগ হবে, একদম বিশুদ্ধ এসএসসি হবে, পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হবে এবং তার জন্য কোনো কমিশন, কাটমানি, ঘুষ কাউকে দিতে হবে না। এটাই বিজেপির অঙ্গীকার বাংলাদেশ, বাংলার শিক্ষিত বেকার যুবক যুবতীদের প্রতি। এবং আরো একটা বিষয় ময়ূখ না বললেই নয়, এর ভয়ঙ্কর পরিণতি কি? এর ভয়ঙ্কর পরিণতি, বাঙালি আজ পরিযায়ী জাতি। আজ পঁচাত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক, আজ পরিযায়ী কল্যাণ পর্ষদ তৈরি করতে হচ্ছে পশ্চিমবঙ্গে। এটা আমাদের জন্য লজ্জার না? পশ্চিমবঙ্গে আমরা শিল্প পর্ষদকে আরো ফুলে ফেপে তৈরি করে বিনিয়োগ টানার বদলে আমরা পশ্চিমবঙ্গে নতুন নতুন ভাবে তৈরি করছি পরিবাহী পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ। এটা বাঙালি হিসেবে, বাংলা বাঙালি হিসেবে আপনার বা আমার কারোর জন্য খুব ভালো কিছু। পঁচাত্তর লক্ষ মানুষকে আমরা গত পনেরো বছরে অন্য রাজ্যে, ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজ, মাটি কাটার কাজ, রাস্তা তৈরির কাজ, ছুতোরের কাজ, কামারের কাজ, বাথরুম পরিষ্কারের কাজ করতে পাঠাচ্ছি। এ লজ্জা রাখবো কোথায়?
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। আমি সুদীপ্ত গুহর প্রতিক্রিয়া নেব। আজকে আমি কোনো ডিবেট করছি না, আমি লাগাতার শুধু প্রতিক্রিয়া নিচ্ছি। এবং আপনারা নিজেরা ভাবুন যে এই বাংলাতে আমরা এরপর তাহলে একটা সিদ্ধান্ত নিয়ে নিই। আমি সবসময় আপনাদের কথা শুনেছি, আমি আর কোনোদিন চাকরি প্রার্থীদের হয়ে কোনো কভারেজ করব না, তা সে এসএসসি হোক, প্রাইমারি হোক, মাদ্রাসা হোক, শারীর শিক্ষা হোক, কোনো কভারেজ করব না, কারণ এই বাংলায় চাকরি হবে না। আপনারা বলে দিন, এরপর থেকে শুধু ভাতা নিয়ে আমি শো করব। বলে দিন, এই বাংলায় জিডিপি নিয়ে কোনো কথা বলবো না। কি লাভ হচ্ছে জিডিপি নিয়ে কথা বলে? বুলেট ট্রেন কত আসছে, পনেরো হাজার না কুড়ি হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট বাংলায় আসছে কিনা, কেন্দ্র সরকার কত দিচ্ছে, রাজ্য দিচ্ছে, আরে দেখো ওখানে সেমিকন্ডাক্টর হাব হচ্ছে, আমার বাংলায় কেন হচ্ছে না? বলবো না এরপর থেকে। যদি আমার বাংলার ছেলেমেয়েরা, আমার দর্শকেরা পঞ্চাশ টাকা প্রতিদিন, তাতে যদি খুশি হয়, এটাই যদি ভবিষ্যৎ হয়, ফাইন। আমি পঞ্চাশ টাকা নিয়েই সবচেয়ে বড় প্রাইম টাইমটা জবাব চাই বাংলাতে করব। পিঙ্কি এবং মেঘা তারা আরও কি কি তুলে ধরেছেন একবার শুনবো, এবং সুদীপ্ত দার কাছে যাব। কি লাভ সুদীপ্ত দা এত বড় বড় কথা বলে? শুনি আগে পিঙ্কি এবং মেঘার প্রতিবেদন।
বাবা হিসেবে চাইছি যে মেয়ে আপাতত পড়াশোনার জন্য কিছু যদি সাহায্য পায়, এটাই আর কি চাই।
আরো পড়াশোনা মেয়ে করতে চায়, অন্যান্য যে প্রকল্পগুলো সেখানে টাকা পাচ্ছে না কেন?
হ্যাঁ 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 না, কোনো প্রকল্প, অন্য কী প্রকল্প আছে?
ছেলেমেয়েরা যে বড় অনেক দূর পর্যন্ত পড়বে সেটার জন্য সরকারি কোনো সাহায্য পাচ্ছে না।
না,
এই ক্যাম্পে কেন? এই ক্যাম্পে কি জন্য?
আমি মেয়েকে নিয়ে এসেছি, মেয়ে যাতে ফর্ম ফিল আপটা ঠিক করতে পারে।
কিছুটা টাকা যাতে হাত খরচ হয়।
হ্যাঁ, কিছু মানে ধরো অন্য কিছু ফর্ম ফিল আপ করার জন্য বা বই টই কেনার জন্য যদি কিছুটা সাহায্য হয়।
বাবা কি করেন? আপনি কি করেন?
আমি হচ্ছে রিটায়ারমেন্ট, হ্যাঁ, ওই পেনশন আছে।
সংসার চলছে, মানে মেয়ের মেয়ের মুখের দিকে তাকিয়ে যে আগামী দিনে চাকরি পাবে, ব্যবসা করবে বা চাকরি।
সে তো সব বাবা মায়ের ইচ্ছাই থাকে যে চাকরি করবে, কিছু হেল্প করবে, এটাই দেখে যেতে।
রাসবিহারী বিধানসভায় বালিগঞ্জ থেকে এসেছেন শম্ভু রায়, তার সঙ্গে একটু সরাসরি কথা বলবো। তারা এই মুহূর্তে যুবসাথী প্রকল্পের ফর্ম তারা ফিল আপ করছেন। আমি একটু সরাসরি আপনার কাছে যাই। পনেরোশো টাকা ভাতা দিচ্ছেন ঠিকই রাজ্য সরকার, সেটাই কি সংসার চলে?
আমরা অনেক অনেক চাকরির জন্য অনেক ট্রাই করেছি, কিছু পাইনি, কিন্তু এই মুহূর্তে আমাদের যা সংসারের যা খরচা এখন টানা যাচ্ছে না। ওই জন্য এখন আমাদের খরচার জন্য আমাদের কিছু করতে হচ্ছে। আমাদের এটাই আমাদের মেনে নিতে হবে, যেহেতু এখন এই রাজ্যের কাজ নেই। আমরা এখন যেটা পাচ্ছি আমরা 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 সেটাতেই খুশি থাকতে চাইছি। তার কারণ হচ্ছে এখন যা রাজ্যে চলছে এতে কিছু বলা যাবে না। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের হাতে কিছু নেই, যেহেতু আমরা এত পরীক্ষা দিয়েছি, এত অনেক কিছু করেছি, কিছু লাভ হচ্ছে না,
মানে এত পরীক্ষা দিচ্ছেন তাতেও চাকরি নেই,
চাকরি নেই। তার কারণ হচ্ছে আমরা এখন দেখতে পাচ্ছি যে এখন একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলেও চাকরি পাচ্ছে না। তার কারণে এখানে কোনো কাজই নেই, যা কাজ আছে সব বাইরে। তো তো এই রাজ্যে কোনো কাজ নেই বলে বাইরে চলে যেতে হবে।
তার জন্য এই টাকাতেই আপনাদের সংসার চালাতে হবে।
এখন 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 যেটুকুনি পাচ্ছি নিজের পেটটা তো বাঁচাতে হবে, ওর জন্য এখন আমাদের এইটা এইটা করে চালাতে হবে।
পেটের দায় আজকে আপনারা এখানে এসেছেন বলছেন যুবসাথী প্রকল্প, যদি কোনো সুরাহা হয় পরিবারের পাশে দাঁড়াতে পারেন,
হ্যাঁ, একটা বোন আছে, মা আছে, আমরা তিন ভাই আছি। হ্যাঁ, আমাদেরও তো ভবিষ্যৎ, সংসার চালাতে হবে।
সংসার চালাতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।